G B Class Room and Music চ্যানেলের পক্ষ থেকে দশম শ্রেণীর গণিত ক্লাসে আজকে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ অধ্যায় 1 কষে দেখি 1.3। এই 1.3-র আজকে প্রথম ক্লাস, প্রথম ভিডিও। প্রথমেই আমরা এক দাগে যে অঙ্কটি আছে দেখব। এই অধ্যায়ে যে অঙ্কগুলো আছে, অঙ্কগুলো ছোট ছোট ভিডিও, ছোট ছোট পার্টে আমি ভিডিওগুলো মানে অঙ্কগুলো করে বুঝিয়ে দেবো, যাতে শিক্ষার্থীদের বুঝতে সুবিধা হয়, শিক্ষার্থীদের কোনো প্রকার কোনো ধৈর্য হারা না হয়। এক দাগে যে অঙ্কটি আছে, দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 3, দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 3 এবং তাদের বর্গের সমষ্টি 17। সংখ্যা দুটি হিসাব করে লিখি কি কি। তো প্রথমেই যেহেতু দেয়া নেই, আমাদের ধনাত্মক সংখ্যা বলেছে, আমরা ধরে নেব যে একটি সংখ্যা এক্স এবং অন্য সংখ্যাটি যেহেতু বলেছে তাদের অন্তরফল 3, তাহলে আমরা এক্স প্লাস 3 ধরে নেব, একটা এক্স এবং একটা এক্স প্লাস 3, এবং তাদের বর্গের সমষ্টি শর্ত দিয়ে দিয়েছে, মানে এক্স স্কোয়ার এবং এক্স প্লাস 3 যেটা ধরেছি তাদের দুটোর বর্গের সমষ্টি 117, এবং তারপরে আমরা সমাধান করব, এক্স এর মান বের করব। তাহলে আমি অঙ্কটি করছি, লিখে নিলাম, মনে করি ছোট সংখ্যাটি এক্স এবং বড় সংখ্যাটি এক্স প্লাস 3। এখন বইয়ে যে শর্ত দেয়া আছে, তাহলে শর্তানুসারে বলে দিয়েছে যে প্রথম দুটো সংখ্যার বর্গ x square plus x plus 3 whole square, এর দুটোর সমষ্টি সমান সমান বলে দিয়েছে 117। এখানে আমাদের সূত্র পড়েছে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র, আমরা সূত্রটা লিখি x square plus a square plus সূত্রে 2 into a into b plus এখানে b square plus b square মানে 3 স্কোয়ার 117। আমরা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে 2 এক্স স্কোয়ার প্লাস 3 2 6 6 এক্স প্লাস 3 3 3 3 9 সমান সমান 117, বা আমরা এটাকে এই দিকে নিয়ে আসলে আমরা কী হবে 2 x square plus 6 x, এটা এদিকে নিয়ে আসলে বিয়োগ হয়ে যাবে, আমরা বিয়োগ একবারে করে দিতে পারি, বা আমরা 9 মাইনাস 117 is equal to 0, বা 2 x square plus 6 x, আমরা 9 এবং 17 যদি বিয়োগ করি তাহলে আমাদের কত আসে? সমান সমান মাইনাস 108 সমান সমান 0। এবার যে অঙ্কটা এসছে আমাদের এটাকে মিডিল টার্ম করতে হবে। এবার মিডিল টার্ম করার আগে আমরা দেখছি এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে 2, এখানে আমরা 2টাকে কমন নিতে পারি একবারে, বা 2 কমন নিলে এখানে কত? X square plus 3 x minus 2, এখান থেকে 2 54, অর্থাৎ 54 is equal to 0। এই 2 এদিকে নিয়ে আসলে 2 শূন্যের নিচে চলে যাবে, তার মানে আমাদের কেমন হচ্ছে অঙ্কটা ছোট হয়ে গেল একটু। X square plus 3 x minus 54 is equal to 0। এবার এই যে 54 আমাদের দেখব আমরা এক্স স্কোয়ার এবং এক্স স্কোয়ারের সহগ এবং ধ্রুবক পদটি গুণ করে আমাদের মিডিল টার্ম করে যোগ অথবা বিয়োগ করে মাঝখানের এই পদটি আনতে হয়। তাহলে এখানে 1 এবং 54 আমাদের করলে কত আছে? 2 দ্বারা দিলে পরে আমাদের কত? 27। আবার আমরা 3 দিয়ে দেব, 3 3 নং 27 এবং 3 আর 3 যোগ বিয়োগ কর, যোগ বিয়োগ করে আমাদেরকে আনতে হবে 3। তাহলে আমরা যদি 3 3 3 3 9 এবং 3 দুগুণি 6 করি তাহলে আমাদের 9 আর 6-এর বিয়োগফল আমাদের 3। তাহলে আমরা এটা কি করব, বা middle term x square plus 9 x minus 6 x minus 54 is equal to 0, বা আমরা এখানে এক্স কমন নিতে পারি, এক্স প্লাস 9, এখানে মাইনাস 6 কমন নিতে পারি, 6 নং 54, এক্স মাইনাসে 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 প্লাস 6 নং 54, তাহলে 9 is equal to 0। এখন আমাদের যেহেতু এই দুটো পদ একই এসে গেছে, আমরা কি করব, এক্স প্লাস 9 কমন নেব, তাহলে এখানে থাকবে আমাদের x minus 6 equal to 0। দুটো রাশির গুণফল যদি 0 হয় তখন তারা পৃথক পৃথকভাবে 0, শূন্য, দুটো রাশির গুণফল শূন্য, তারা পৃথক পৃথকভাবেও শূন্য। তাহলে আমরা এখন কি লিখব, লাইন শিক্ষার্থীদের বলছি এটা লিখে নেবে যে দুটো রাশির গুণফল শূন্য হলে তারা পৃথক পৃথকভাবে শূন্য। তাহলে হয় x plus 9 is equal to 0, x is equal to minus 9, minus 9।
নয়তোবা x minus 6 is equal to 0, x is equal to minus আছে ওইদিকে গেলে প্লাস 6। যেহেতু আমরা ধরে নিয়েছি ধনাত্মক সংখ্যাটি এক্স, তাহলে ধনাত্মক সংখ্যাটি আমরা এখানে এক্স ধরেছি, অতএব এখানে আমরা যে সংখ্যাটি পেলাম x is equal to -9 এবং x is equal to 6, আমাদের ধনাত্মক সংখ্যা যেহেতু, অতএব আমরা x is equal to minus এটা আমরা নিতে পারবো না, এটা হবে না, যেহেতু সংখ্যাটি ধনাত্মক অতএব এটা হবে না। তাহলে আমাদের সংখ্যাটি ছোট সংখ্যা, একটা সংখ্যা আমরা একটা দিয়েছি এক্স আর একটি এক্স প্লাস 3, অতএব ছোট সংখ্যাটি আমরা কি লিখব, ছোট সংখ্যাটি সমান সমান কত 6, এবং বড় সংখ্যাটি তাহলে কত হবে, এবং বড় সংখ্যাটি আমাদের এক্স প্লাস 3 ছিল সমান সমান এক্স এর মান বেরিয়েছে 6 প্লাস 3 সমান সমান 9। তার মানে আমাদের একটি সংখ্যা বেরোলো 6 এবং অন্য সংখ্যাটি 9। আমরা দুই দাগের অঙ্কটি একটু দেখি। দু দাগে বলে দিয়েছে একটি ত্রিভুজের ভূমি ও তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি। একটি ত্রিভুজ তার ভূমি ও তার উচ্চতা দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল বলে দিয়েছে 360 বর্গ মিটার হলে ত্রিভুজের উচ্চতা নির্ণয় করতে হবে। ত্রিভুজের উচ্চতা, তাহলে ত্রিভুজের ভূমি আর উচ্চতার একটা সম্পর্ক দিয়ে দিয়েছে, বলেছে ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি, ভূমি উচ্চতার দ্বিগুণ অপেক্ষা। তখন তাহলে এখান থেকে আমরা কি করব, ত্রিভুজের যদি উচ্চতাটা ধরে নিই আমরা ভূমিটা আমরা পাবো, যদি উচ্চতা এক্স ধরি তখন আমরা ভূমি, যেহেতু ভূমিটা তখন কি হবে উচ্চতার 3 গুণ, উচ্চতার দ্বিগুণ, উচ্চতার দ্বিগুণ, তাহলে এক্স গুণ 2 এবং তার থেকেও কত 18 বেশি, যোগ 18 আমরা পেয়ে যাব। এবং তার থেকে আমরা ক্ষেত্রফল, আমরা ত্রিভুজের ক্ষেত্রফল জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, সেখান থেকে আমরা সমাধান করে অঙ্কটি করব। লিখে নিয়েছি, মনে করি ত্রিভুজের উচ্চতা এক্স এবং ভূমি সমান সমান বলেছে দ্বিগুণ অপেক্ষা 18 মিটার বেশি এবং 2x plus 18, এটা বলে দিয়েছে ত্রিভুজের উচ্চতা, উচ্চতার সঙ্গে ভূমির সম্পর্কটা এটা বলা আছে। এবার বলে দিয়েছে ত্রিভুজের যে ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা বলা আছে 360। তাহলে শর্তানুসারে আমরা জানি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, তাহলে ত্রিভুজের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি, ভূমি মানে আমাদের এটা 2x plus 18 into উচ্চতা, উচ্চতা মানে এক্স, এটা সমান সমান বলে দিয়েছে 360। আমরা এখানে 2 দিয়ে যদি আমরা গুণ করে দেই বা এখান থেকে 2 কমন নিয়ে নিই তাহলে কেমন হয়, এখানে 2 গুণ এখান থেকে 2 কমন নিলে x plus 9 into x সমান সমান 360, এই দুই এই দুই কেটে যায়, তাহলে আমাদের এখানে থাকে এই এক্স দিয়ে গুণ করে দিই একবারে এক্স স্কোয়ার প্লাস, এখানে প্লাস আছে যেহেতু প্লাস হলে প্লাস এক্স স্কোয়ার এবং 9x, এবং এটাকে একেবারে আমি সমান সমান এদিকে নিয়ে আসি মাইনাস 360 সমান সমান 0। তাহলে আমাদের কি হলো, x square plus 9x minus 360 is equal to 0। এবার এখানে 1 আছে এবং 360, 360কে ভাঙিয়ে কি করতে হবে, আমাদেরকে 9 আনতে হবে। তাহলে আমি ডান দিকে করে দিচ্ছি, শিক্ষার্থীরা দেখে নেবে। করে দিয়েছি আমি এখানে 2 2 2 দুগুণে 4, 3 দুগুণে 6 এবং 3 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 6 দুগুণ 6, 2 দুগুণে 4, 3 4 12, 12 দুগুণে 24 এবং 3 5 15। এবার এটা আমি এখানে তাহলে লিখি বা এক্স স্কোয়ার প্লাস 24x minus 15x minus 360 is equal to 0। এখন আমরা এখান থেকে এক্স কমন নিই বা এক্স কমন নিলে এক্স প্লাস 24, এখান থেকে মাইনাস 15 কমন নেব, এক্স মাইনাস মাইনাসে প্লাস 24 ইকুয়াল টু 0, বা এখান থেকে আমরা এক্স প্লাস 24 কমন নিতে পারি, এখানে থাকবে এক্স মাইনাস 15 ইকুয়াল টু 0। দুটো রাশির গুণফল 0, তাহলে তারা পৃথক পৃথকভাবে 0, তাহলে হয় x plus 24 is equal to 0, x is equal to minus 24, এবং এদিকে আমরা x minus 15 x minus 15 is equal to 0, x is equal to 15। যেহেতু ত্রিভুজের উচ্চতা এবং ক্ষেত্রফল আমরা ধরে নিয়েছি যে মনে করি ত্রিভুজের উচ্চতা এক্স, তাহলে উচ্চতা অবশ্যই মাইনাস হতে পারে না, তাহলে আমাদের প্লাস মানটা নিতে হবে, ঋণাত্মক হতে পারে না। এখানে আমরা লিখতে পারি যে উচ্চতা ঋণাত্মক হতে পারে না। যেহেতু উচ্চতা ঋণাত্মক হতে পারে না, অতএব এক্স সমান সমান আমরা কত? 15 নেব। অতএব এখানে লিখি উচ্চতা সমান সমান 15। আমরা এ পর্যন্ত দুটো অঙ্ক করলাম। আজকের ভিডিও এখানেই রাখছি, পরে দেখা হবে 3 দাগ থেকে পরের ভিডিওতে। আমি ছোট ছোট করে ভিডিওটি বা ছোট ছোট পার্টে অঙ্ক করে শিক্ষার্থীদের দেব, যাতে দেখতে শিক্ষার্থীদের সুবিধা হয়।